আসসালামু আলাইকুম। আজ আমরা UI UX case study সম্পর্কে জানব। আপনার ডিজাইন চিন্তাভাবনা, প্রক্রিয়া এবং সমস্যা সমাধানের দক্ষতা প্রদর্শনের জন্য সবচেয়ে শক্তিশালী হাতিয়ারগুলির মধ্যে একটি হচ্ছে কেস স্টাডি। কেস স্টাডি কেবল আপনি কি ডিজাইন করছেন তা নয়, বরং কেন আপনি এটিকে এভাবে ডিজাইন করেছেন তা নিয়েও কথা বলে। এটি এমপ্লয়ার্স এবং ক্লায়েন্টদের একজন ডিজাইনার হিসেবে আপনার মূল্য বুঝতে সাহায্য করে। UI UX এ কেস স্টাডি কি? কেস স্টাডি হলো একটি ডিজাইন প্রকল্পের একটি বিস্তারিত গল্প, সমস্যা চিহ্নিত করা থেকে শুরু করে সমাধান খুঁজে বের করা, যা আপনার চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত গ্রহণের ধরন প্রদর্শন করে থাকে। একটি ভালো কেস স্টাডির কাঠামো কেমন হতে পারে এখন জানব সে সম্পর্কে। প্রথমেই থাকবে প্রজেক্ট ওভারভিউ, প্রকল্পের সারসংক্ষেপ। এর মধ্যে থাকবে প্রকল্পটি কি, এটি কাদের জন্য তৈরি করা হয়েছে এবং আপনার ভূমিকা কি। তারপরে থাকবে the problem, আপনি কোন সমস্যার সমাধান করেছেন এবং এটি কেন গুরুত্বপূর্ণ। তারপর রিসার্চের মধ্যে থাকবে ব্যবহারকারীদের সাক্ষাৎকার, জরিপ এবং প্রতিযোগিতামূলক বিশ্লেষণ এবং আপনি কি শিখলেন। পার্সোনাস এবং জার্নি ম্যাপিংয়ের মধ্যে থাকবে আপনি কার বা কাদের জন্য ডিজাইন করছেন, তাদের কি প্রয়োজন। তারপর থাকবে ইনফরমেশন আর্কিটেকচার এবং ওয়্যার ফ্রেমস, আপনি কিভাবে বিষয়বস্তু সংগঠিত করেছেন। এ পর্যায়ে প্রাথমিক স্কেচ বা ওয়্যার ফ্রেম দেখানো হয়ে থাকে। ডিজাইন ডিসিশনস ইউআই এর মধ্যে থাকবে কালার্স, টাইপোগ্রাফি, লেআউট এবং রেসপন্সিভনেস। আপনি কেন এইগুলি পছন্দ করেছেন এর ব্যাখ্যাও থাকবে এখানে। প্রোটোটাইপিং এবং ইউজেবিলিটি টেস্টিং, আপনি কি পরীক্ষা করেছেন, আপনি কি প্রতিক্রিয়া পেয়েছেন। তারপরে থাকবে the final design. এই পর্যায়ে থাকবে হাই ফিডেলিটি স্ক্রিনস এবং পুনরায় ডিজাইন করার ক্ষেত্রে ডিজাইনের আগের এবং পরের অবস্থা। তারপর থাকবে আউটকামস অ্যান্ড লার্নিংস, ফলাফল এবং শিক্ষা। এই ডিজাইনের ফলাফল কি ছিল, পরের বার আপনি ভিন্নভাবে কি করবেন। একটি দুর্দান্ত কেস স্টাডিকে গল্পের মতো বলুন, প্রতিবেদনের মতো নয়। ওয়ার্ক প্রসেস দেখান, কেবল সাকসেস নয়। Keep it simple and visual. Challenge সম্পর্কে অনেস্ট থাকুন। আপনি যা শিখেছেন তা দিয়ে শেষ করুন। ফিগমা কমিউনিটিতে বিনামূল্যে কিছু চমৎকার UI UX case study পেয়ে যাবেন, যেগুলো আপনি বেস্ট প্র্যাকটিসের জন্য মডেল হিসেবে ব্যবহার করতে পারেন। তো আমরা ফিগমা কমিউনিটি থেকে কিভাবে কেস স্টাডি সংগ্রহ করতে পারি? প্রথমে আমার ফিগমার যে টপ বার রয়েছে তার উপরে একেবারে বাম পাশে হোম আইকনে ক্লিক করব।
তারপর আমার বাম পাশের প্যানেলের একেবারে নিচে টেক মি দেয়ার এখানে ক্লিক করব। তারপরে ডান পাশে একেবারে উপরে আমাদের একটি সার্চ বার দেয়া রয়েছে, এখানে গিয়ে যদি আমি লিখি এবং ইন্টারে ক্লিক করলাম, তাহলে এখানে বিভিন্ন ধরনের প্রজেক্টের জন্য যে সকল কেস স্টাডিগুলো রয়েছে সেগুলো আমাকে দেখাচ্ছে। আমি এই জায়গা থেকে আমার প্রজেক্টের সাথে রিলেটেড যে কোনো কেস স্টাডি ফ্রিতে পেতে পারি এবং আমি আমার প্রজেক্টের জন্য খুব সুন্দরভাবে ধারণা নিয়ে আমার কেস স্টাডিটি তৈরি করতে পারি। তো আমি এই জায়গা থেকে একটি ক্লিক করলাম। এই জায়গায় লেখা রয়েছে ওপেন ইন ফিগমা, আমি এখানে ক্লিক করব। সাথে সাথে আমার ফিগমায় ফাইলটি ওপেন হচ্ছে। প্রথমে রয়েছে কভার। প্রথমেই আমাকে এখানে কেস স্টাডির জন্য কোন কোন বিষয়গুলোকে উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলো দেয়া রয়েছে। তারপর কোন স্ক্রিনগুলোর জন্য কেস স্টাডিটি তৈরি করা হবে সেই স্ক্রিনগুলো এখানে দেয়া রয়েছে। তারপর এখানে ফুল কেস স্টাডিটা দিয়ে দেয়া হয়েছে। প্রথমে রয়েছে কভার, তারপর রয়েছে প্রজেক্ট ওভারভিউ, প্রজেক্ট ডিউরেশন, কতদিন লেগেছিল আমার এই প্রজেক্টটি কমপ্লিট করার জন্য সেই বিষয় এখানে বলা হয়েছে। তারপরে রয়েছে প্রবলেম স্টেটমেন্ট, প্রজেক্ট সম্পর্কে যে সমস্যাগুলো চিহ্নিত করা হয়েছিল সেই সমস্যাগুলো এখানে দেয়া থাকবে। তারপর এখানে সলিউশনগুলো উল্লেখ করা থাকবে। তারপর রয়েছে ইউজার রিসার্চ, তারপর রয়েছে রেজাল্টস ফাউন্ড, ইউজার পারসোনা, এখানে দুজন ব্যক্তির ইউজার পারসোনা উল্লেখ করা হয়েছে। তারপর রয়েছে এমপ্যাথি ম্যাপ, ইনফরমেশন আর্কিটেকচার, তারপর রয়েছে ইউজার ফ্লো, আমার ইউজাররা কিভাবে আমার অ্যাপটিকে ব্যবহার করবে সে সম্পর্কে একটি ইনস্ট্রাকশন। তারপর রয়েছে লো ফিডেলিটি ওয়্যারফ্রেম, তারপর রয়েছে ডিজাইন সিস্টেম এবং তারপরে রয়েছে ইউজার ইন্টারফেস, ফাইনাল ডিজাইন এবং এখানে অন্যান্য স্ক্রিনগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং এই প্রজেক্ট থেকে কি শেখা হয়েছে সে সম্পর্কে বলে কেস স্টাডিটা শেষ করা হয়েছে। এখানে আমি আরও কিছু লিঙ্ক দিয়ে দিব, যখন আপনারা আপনাদের প্রজেক্ট সম্পর্কে কেস স্টাডি করবেন তখন আপনাদের উপকারে আসবে। আমি প্রথমে লিঙ্কটা কপি করে ফিগমায় পেস্ট করে দিব। আমি এই লিঙ্কটিকেও কপি করলাম। এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কেস স্টাডি পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ডিজাইন সম্পর্কেও আইডিয়া পাবেন, যা ইনশাল্লাহ ভবিষ্যতে অবশ্যই আপনাদের সাহায্য করবে। আমি এখানে 4টা লিঙ্ক দিয়ে দিয়েছি। ফিগমা কমিউনিটির পাশাপাশি আপনারা এই লিঙ্কগুলো থেকেও অনেক আইডিয়া জেনারেট করতে পারবেন। কেস স্টাডি আপনার ডিজাইন ডায়েরির মতো। এগুলি মানুষকে আপনার চিন্তা ভাবনা এবং কাজ বুঝতে সাহায্য করে। আপনি যদি চাকরির জন্য আবেদন করেন, তাহলে 10টি সুন্দর মোকআপের চেয়ে একটি শক্তিশালী কেস স্টাডি ভালো। আপনার পরবর্তী প্রজেক্টটিকে একটি গল্পের মতো ডকুমেন্ট করা শুরু করুন। চ্যালেঞ্জ কী ছিল? আপনি কি চেষ্টা করেছিলেন? কি কাজ করেছে? ধন্যবাদ সবাইকে, এবং আমি আশা করি আজকের ক্লাসের পরে আপনি নিজের আশ্চর্যজনক কেস স্টাডি তৈরি শুরু করার জন্য আত্মবিশ্বাসী বোধ করবেন। আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।